আমার সামনে বসে আছেন Soumitra Dastidar. উনি ডকুমেন্টারি ফিল্ম তৈরি করেন, আমরা সকলেই জানি, ব্লগ লেখক, সাংবাদিক এবং গোটা বিশ্বেরই যারা বাংলাকে ভালোবাসেন, বাংলা সংস্কৃতিকে ভালোবাসেন, বাংলা নিয়ে যারা নানান রকম চর্চা করেন, তারা মোটামুটিভাবে সৌমিত্র দস্তিদারকে চেনেন, সেটা গোটা বিশ্ব জুড়েই। সৌমিত্রদা, তোমাকে সরাসরি প্রশ্ন করি যে 2024-এ একটা বিরাট অভ্যুত্থান হলো, আমরা দেখলাম হাজার হাজার কোটি কোটি মানুষ রাস্তায় নেমে পড়েছিলেন, যুবক যুবতী থেকে শুরু করে বয়স্ক, মধ্যবয়স্ক এবং নানান ধরনের প্রতিষ্ঠান, এবং তারা একটা হেস্তনেস্ত করেই ছাড়বেন এরকমভাবে মানসিকতা নিয়ে তারা রাস্তায় নেমেছিলেন। কিন্তু আজকে তার পরবর্তীকালে দেখা গেছে টানা ধরো 2024-এর ওই সময় থেকে প্রায় 1.5 বছর হলো বাংলাদেশ কিন্তু একটা উত্তপ্ত রাজনীতির ক্ষেত্র হয়ে উঠেছে। সেটা ভালো মন্দ বিচারে আমি যাচ্ছি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আশা ভরসা বা যে সামনে লক্ষ্য নিয়ে জুলাই বলছি কি বলে, যেহেতু তুমি সিনেমা করেছো এটা নিয়ে, হ্যাঁ, সেই কারণে জুলাই অভ্যুত্থানই বলা হয়
জুলাই অভ্যুত্থানই বলা হয়। 36শে জুলাই হলো, যেহেতু শেখ হাসিনা চলে গেছিলেন ভারতে, বাংলাদেশ থেকে চলে গেছিলেন, খুব স্বাভাবিকভাবে ওটা ওই দিনটাকে 36শে জুলাই একটা টার্মোলজি বলা হয়, ওই জনপ্রিয় টার্মোলজি সবার সিনেমা বলুন সব জায়গায় এটাকেই ব্যবহার করা হয় সাধারণভাবে।
নাম বা হ্যাঁ, তার পরবর্তীকালে যে সমস্ত ঘটনা ঘটে চলেছে এবং গত কয়েক সপ্তাহ ধরে যে যা ঘটেছে, এমনকি গতকাল গত পরশু এই সমস্ত যে ঘটনা ঘটেছে, সেটা তো অত্যন্ত মানে যাকে বলে মানে নক্কারজনক ঘটনা। হ্যাঁ, এবং চারদিকে লোকেরা বলছে যে এটা হচ্ছেটা কি, এ নিয়ে আপনার বক্তব্য, মানে তোমার বক্তব্যটা কি,
দেখো আমার বক্তব্য, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, কোন পথে চলেছে যদি বলো সেটা বলা এখনও সময় আসেনি।
কোন পথে চলেছে বাংলাদেশ?
এই মুহূর্তের ছবি যদি বলো সেটা অত্যন্ত নিন্দনীয় শুধু না, আমি সত্যিকারের যারা আমাকে একটু আধটু চেনেন তারা এই যে তুমি বললে যে ব্লগ লেখক অমুক তমুক হ্যান ত্যান, এগুলো কোনোটাই, এগুলো হচ্ছে একটা খুব পোশাকি আমার পরিচয় হতে পারে, কিন্তু আমি আদৌ বুদ্ধিজীবী নই, আমি কোনো একাডেমিশিয়ান তো নই, এবং ফলে আমার পক্ষে যেটুকু দেখা বা যেটুকু বোঝা সম্ভব হয়েছে, বাংলাদেশকে আমি যেটুকু ভালোবাসার জায়গা থেকে দেখেছি, আমি অত্যন্ত সাধারণ একজন মানুষ হিসেবে দেখেছি। এক্ষেত্রে আমি সত্যি খুবই আহত এবং আমার বিষাদগ্রস্ত হয়ে আমি আছি, এই কারণে আছি যেটা হচ্ছে এটা সভ্য সমাজের লজ্জা, সভ্য সমাজের কলঙ্ক। ওই একই কথা বলা হয় যে এটা অমুক এটা তমুক, সাফাই গাওয়ার কোনো জায়গা নেই। যা সব হচ্ছে, কালকে দেখলাম যে উদিচির পরে হামলা করেছে। দেখো উদীচী বা সিপিবির রাজনৈতিক যে নীতি, তার সাথে আমার অনেক ফারাক আছে। আমি তো খোলাখুলি বলে আমি মৌলানা ভাসানীর অনুসারী, অনুগামী, তো ফলে তার রাজনৈতিক দর্শন আমাকে যতটা প্রভাবিত করেছে, ফলে এইটাই আমার যথেষ্ট উদীচীর সাথে আমার রাজনৈতিক একটা দূরত্ব হয়তো আছে, দৃষ্টিভঙ্গিগত, দর্শনগত। কিন্তু উদীচী একটা বামপন্থী সাংস্কৃতিক একটা সংগঠন, সেখানে অজস্র ভালো কাজ হয়েছে, অজস্র ভালো কমরেডরা ছিলেন বা এখনও আছেন, এবং যারা গড়ে তুলেছেন সত্যেন সেনের মতো মানুষ, এদের তো অবদান তো ভুলে যাওয়ার কোনো জায়গা নেই। বাংলাদেশের সংস্কৃতির ক্ষেত্রে শুধু না, বাঙালির সংস্কৃতির ক্ষেত্রে এবং বামপন্থী সংস্কৃতির ক্ষেত্রে এদের অবদানটা ভোলা হচ্ছে ইতিহাসকে অস্বীকার করা, সেটা আমি করতে পারবো না।
ছায়ানট।
ছায়ানটের কথাও যদি আসে, ছায়ানট 61 সালে, আজকে যারা ছায়ানট কারা ভাঙছে, তো সত্যি কথা তো তারা ভাঙছে যারা ওই আয়ুব শাহীর সময় যে ছায়ানট যে সাহস করে রাস্তায় নেমেও ও দিনের পর দিন যে এই যে পয়লা বৈশাখে, পয়লা বৈশাখ আমার দেখা বাংলাদেশে সবচেয়ে অসাম্প্রদায়িক একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। পয়লা বৈশাখকে তারা যেভাবে স্বীকৃতি দেয় বা তারা বাংলাদেশের মানুষ মনে রাখে, সেটা হয়তো আমরাও সেভাবে কখনো পালন করি না। আমাদের একটা পালন করার মধ্যে একটা শৌখিনতা আছে, কিন্তু বাংলাদেশে আমি গিয়ে দেখেছি সেখানে কোনো শৌখিনতা থাকে না, সেখানে কিন্তু খুব একটা ভেতর থেকে থাকে। হ্যাঁ, এলিটিজমের একটা ছায়া সেখানে হয়তো ঢাকায় পড়েছে বা অন্যান্য বড় শহরগুলোয় পড়ছে, কিন্তু তা সত্ত্বেও বিশেষ করে গতবারই তো হয়েছে, গতবার যত স্বতঃস্ফূর্তভাবে 21শে ফেব্রুয়ারি বলো, পয়লা বৈশাখ বলো বা অন্যান্য যে দিনগুলোতে বলো, তো সেইখানে যারা সাধারণভাবে স্বতঃস্ফূর্তভাবে যে মানুষ রাস্তায় নেমেছিল, সেই মানুষ এখনও আমি বিশ্বাস করি তারা ভাঙচুরে নেই, তারা বর্বরতা নেই, তারা ধর্মান্ধ যে দলগুলো বা সংগঠনগুলো এখন ঢাকার রাজপথে আগুন লাগাচ্ছে, ছায়ানট কেন, তুমি সংবাদপত্রের কথা বলো, কোনো যুক্তিতেই এই প্রথম আলো, ডেলি স্টার, কোনো সংবাদপত্রকে যেখানেই হোক আগুন লাগিয়ে যারা ধ্বংস করতে চাইছে তারা নিশ্চয়ই খুব গণতন্ত্রপ্রেমী, এটা আমি বলতে পারি না। ফলে এটা অত্যন্ত লজ্জার। ময়মনসিংহে যে ঘটনা ঘটেছে, যে ছেলেটিকে যেভাবে আগুন দিয়ে মারা হয়েছে, এটা অত্যন্ত ঘৃণ্য একটি কাজ। সেটা পৃথিবীর যে প্রান্তেই হোক, এই অস্ট্রেলিয়ায় হয়েছে, যেভাবে মারা হয়েছে কিছু ওই মানুষকে কয়েকদিন আগে, বা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমাদের দেশেও কখনো কখনো এই ঘটনা ঘটে, আমরা লজ্জিত হই। কিন্তু আমরা একবার দুবার বিবৃতি, লেখালেখি, ফিল্ম, এর বাইরে আমাদের করার কতটুকু ক্ষমতা আছে তাও জানি না। কিন্তু এটা ঠিক যে মানুষে মানুষের সম্প্রীতি যদি না থাকে, আজকে দেখো বাংলাদেশ নিয়ে আমরা রিয়্যাক্ট করছি, আমরা ভয়ঙ্কর রিয়্যাক্ট করছি, এবং সেই রিয়াকশানের মধ্যে একটা যে কোথাও যেন একটা অন্য যেন একটা চেহারা, অন্য জায়গায় অন্য একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। এই ছবিটা হচ্ছে, এটা তো আমরা জানতামই। এখন এটা আমরা জানতাম, এটা ঠিকই যে আশঙ্কা যে ছিল প্রতি বিপ্লব। দেখো, বিপ্লব আর প্রতি বিপ্লব সবসময় হাত ধরাধরি করে চলে। যদি বিপ্লব না হয়, সেটা যদি সত্যিকার ইতিবাচক দিকে না যায়, সেটা পৃথিবীর ইতিহাস দেখো। আমি তো যখন বলি অনেকে বিরক্ত হয়, আজকাল সোশ্যাল মিডিয়াতে এই যে আমি বলছি এতেও অনেকে গালাগালি দেবেন, কিন্তু সমস্যা হচ্ছে যে কার্ল মার্ক্সেরই একটা বিখ্যাত কথা আছে, যেটা তুমি বা অন্য অনেকেই জানেন, সেটা হচ্ছে যে তোমার আমার চাওয়া পাওয়ার মধ্যে তো সমাজ নিয়ন্ত্রণ হয়ে যায় না, না সমাজ তার নিজের মতো করে চলে। সমাজ আমাদের পছন্দ হোক বা না হোক, সে তার নিজের নদীর যেমন একটা নিজস্ব গতিতে যায়, সমাজও তেমনি নদীর একটা নিজস্ব ছন্দে নিজস্ব এতে যায়, যেটা আমাদের ব্যক্তি জীবনে অনেক সময় অপ্রিয় লাগতে পারে, অপ্রিয় হয়েছে, কিন্তু তার সত্ত্বেও এইটাই কিন্তু অস্বাভাবিক কিছু নেই। একটা সময় মধ্যযুগে দেখো যে চার্চের যে দাপট ছিল গোটা পাশ্চাত্য জুড়ে, যে সেখানে যেখানে যা ঘটনা ঘটেছিল সেগুলো যদি ইতিহাসের আলোয় নতুন করে বিচার করো, তুমি দেখবে এই যে ধর্মান্ধতাও কিন্তু খুব নতুন কিছু নয়, আকস্মিক কিছু নয়। আমি নিন্দে করছি এবং আমি কি বলবো বলো, বিরক্ত হচ্ছি, সব নিয়ে নিন্দাযোগ্য একটা ঘটনা বাংলাদেশে কয়েকদিন ধরে ঘটে যাচ্ছে।
তার মানে আমরা আশা করতে পারি যে বিপ্লব, প্রতি বিপ্লব এবং আবার বিপ্লব ফিরে আসবে, এভাবেই সমাজ এগিয়ে চলবে।
আমি তো সবসময় আশা করি
কিন্তু কখন কখন যে কোনটা হবে আগে থেকে কিছু বলা যাচ্ছে না।
এটা সত্যি কিছু বলা যায় না, এটা সত্যি বলা মুশকিল। অনেক ঘটনা ঘটে, অনেক জিনিসের ব্যাখ্যা থাকে না। এই যে ঘটনা বাংলাদেশেও ঘটছে, সেখানে দেখো কারা কে কিভাবে ভূমিকা নিচ্ছে সেটা হয়তো আগামীর ইতিহাস তোমাকে বলে দেবে।
ধন্যবাদ, আজকের মতন আমরা এখানেই শেষ করছি। আচ্ছা, আর একটা প্রশ্ন করব, খুব সংক্ষিপ্ত উত্তর চাই। সেটা হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন সামনে এগিয়ে আসছে, নির্বাচন কি গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারবে আবার, এই যে ভায়োলেন্সকে কমাতে পারবে?
দেখো, নির্বাচন অবশ্যই এখন বাংলাদেশের খুব প্রয়োজন এবং আমার বিশ্বাস নির্বাচন না হলে বাংলাদেশ কোন পথে যাবে সেটা এখন যারা এই নতুন কালিদাস যারা নিজে যে গাছে বসে আছে সেই গাছের ডালি যারা কাটছে তারাও জানে না। কিন্তু নির্বাচন যদি হয় আমার বিশ্বাস, এবং সত্যি এই মুহূর্তে বিএনপি একটা বড় দল এবং বিএনপি এই মুহূর্তে যে ভূমিকা পালন করছে, আমার মনে হয় আগামী দিনে ধর্ম নিরপেক্ষ যে শক্তি আছে তারা অবশ্যই বিএনপিকে সমর্থন করবে এবং আগামী দিনে আমার মনে হয় নির্বাচনের মধ্যে থেকে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, আমি আশাবাদী।
Thank you, ধন্যবাদ, আবার পরে দেখা হবে।
ধন্যবাদ।